ন্যাড়ার যে পিকটা থাম্বনেলে কন্টিনিউ চিপকাচ্ছে, ওটা দিয়ে এখন কতদিন আর চলবে? এবার তো টুপি পরা চুলালা পিকগুলো দাও, সেই ন্যাড়া কানটাকে এরকম মানে এক্ষুনি প্রাণটা বেরিয়ে যাবে, সেটাকে সবসময় এখনও পর্যন্ত ভালোবাসার যে কটা ভিউয়ার ধরা আছে সেগুলোকে দিয়ে ব্ল্যাকমেল করিয়ে, মানে ও নিজেরা ব্ল্যাকমেল করে এবং আত্মীয় স্বজনদের মধ্যে ব্ল্যাকমেল করে এখনও ওই থাম্বনেলটা দিয়ে যাচ্ছে। লজ্জা করে না? মুখোশটা তো চেনে সবই বার হয়ে যাচ্ছে। আজকে খুব বাজেভাবেই বলবো। তো একজন ভিউয়ার্সের কমেন্ট আজকে করি পড়ি। আমার দেখো খুব একটা নেগেটিভ কমেন্ট পড়ে না, তোমরা নিজেরাই আমার কমেন্ট বক্সে গিয়ে দেখতে পারো। ছোটো চ্যানেল, বেশি কমেন্ট পড়েও না, দেখবে আমার নেগেটিভ কমেন্ট একেবারেই খারাপ কমেন্ট পড়েই না আমার। তো একজন আমাকে লিখেছে, দিদি আপনাকে আগে খুব ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। দেখো কন্ট্রোভার্সি করি, কেন আগে ভালো লাগতো সেটাও বুঝলাম না, আর এখন কেন ভালো লাগে না আমি সেটাও বুঝলাম না। আমি এই নিয়ে তাকে আর ঘাটাতে চাইনি। তো সে লিখেছে যে রোজই সকালবেলা আপনি এই বৃষ্টি প্রীতম বৃষ্টি প্রীতমকে নিয়ে বড্ড বেশি ভিডিও করছেন, আর ভালো লাগছে না। করতে তো হবেই, রোজ করব, রোজ করব যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি মুখোশ উন্মোচন হচ্ছে। দেখতে পাচ্ছ না এত মিথ্যাচার করছে, ওখানে গিয়ে কিছু বলে আসতে পারছো না। এতটা এত অন্ধ ভালোবাসা ভালো? ওই মেয়ে কিন্তু ঠকবাজ জোচ্চোর মেয়ে, আর ওই দেওর ঠকবাজ জোচ্চোর চিটিংবাজ, তাদেরকে বিশ্বাস করো না, ঠকবে। কোনো ব্লগারের কোনো চ্যানেল চাই না বন্ধ হয়ে যাক, কেউ চাই না ভাতে মরুক। ভাতে মরবে কে? তো লাখপতি, ভাতে মরার প্রশ্নই আসে না। যেটা দেখাচ্ছে বাসন কেনার পয়সা নেই, কাজে কিচ্ছু পয়সা নেই, টোটো ভাড়া অটো ভাড়া কিছু দেওয়ার পয়সা নেই, সেটা এখনও তোমাদের সিম্প্যাথি নিয়ে খেলছে। তো কালকে দেখলাম বাবা অনেক কিছু কিনে দিল, মানে অশোক মণ্ডল কি তাই তো, হ্যাঁ অশোক মণ্ডল অনেক কিছু কিনে দিল। তো ভিডিও শুরুতে থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছি আবার একটা সিম্প্যাথি কার্ডই খেলবে, এবং এখন এই অসুস্থতা নিয়ে এখনও প্রায় অনেক দিন খেলবে, মানে এই মাসটাও টাকা রোজগার করবে। যে কজন ভিউয়ার্স আছে তাদেরকে তো ধরে রাখতে হবে। তো বাবা দেখলাম যে ছোটো ছোটো সেই ক্লিক বিকগুলো দেয় সামনে, যে বাবা এদেরকে নিয়ে বাজারে গেছে, তখনই আমার মাথায় এসছে যে বাবাকে নিংড়ে নিচ্ছে, বাবাকে শেষ করছে, বাবাকে আর মাকে শেষ করার জন্য ধমকানি চমকানি ব্ল্যাকমেলিং করে এই দাদার সংসারে জ্বালাই জ্বালিয়ে পুড়িয়ে খাওয়ার জন্য এই দেওর আর বৌদি অকাতওয়ালা, যা পকেটে ফুটো পয়সাটি নিজের রোজগারের নেই, পকেটে পয়সা আছে সেটা বলবো না, প্রচুর পয়সা আছে, শুধু নেই ফুটো পয়সা নিজের রোজগারের, নিজের রোজগারের পয়সাটি নেই। তো একটি ভিডিওতে কিছু কিছুদিন আগেকার একটা ভিডিওতে দেখলাম কি প্রচণ্ডভাবে সিঙ্গেল মাদার একটা বাচ্চা নিয়ে কচুর শাক, তোমরা জানি না কে দেখেছো, কচুর শাক মোচা এগুলো রান্না করেছে। দুজন মানুষের রান্না সে না দেখলে বিশ্বাস করবে না, বিশ্বাস করবে না কি কোয়ান্টিটি সে কোচা মোচা আর কচুর শাক দুজন মানুষ খাচ্ছে। আচ্ছা এই যে যারা পুরনো ভিউয়ার অন্ধের মতো ভালোবাসো, তারাও তো আমাদের ভিডিও নিশ্চয়ই কিছু ওয়াচ করছো। আচ্ছা ওই ও যা ওই যে বাজারঘাট করে ওই যে রান্নাগুলো করতো, বাজারঘাটগুলো কে করতো কোনোদিন তোমরা প্রশ্ন করেছো যে দিদি ভাই, হ্যাঁ গো দিদি ভাই, তুমি তো তখন থেকেই তো মারণ রোগে ছিলে না, এই যে এত এত চিংড়ি মাছ, এত এত এই সমস্ত যে বাজার, এগুলো কে করতে? স্কুলে দিয়ে আসা নিয়ে আসা কিন্তু দেওর করতো, দেওরের সাথে বৌদিও যেত স্কুলে, মানে রোজ রোজ না গেলেও মাঝে মধ্যেই যেত। দেওর গিয়ে দাঁড়িয়ে থাকতো কোনায় গাছের গোড়ায়, আর বৌদি আর বাচ্চা সঙ্গে বাচ্চাকে নিয়ে, কারণ খুব একটা সামনে যাওয়ার তো ইয়ে নেই, ক্ষমতা নেই, তখনও তো এখন এই পরিমাণ রাষ্ট্র হয়নি, তবে বন্ধুবান্ধবরা মানে বাচ্চার বন্ধুবান্ধবের মায়েরা প্রায় সবই বুঝতে পেরে গেছিলো যে কী চলছে। শোনো ভাই, ঘাসে মুখ দিয়ে কেউ চলে না। একটা নর্মাল সম্পর্ক আর একটা ছক্কাবাজি সম্পর্ক না, মানে দু নম্বরই সম্পর্ক না, ঠিক বোঝা যায়, একটু অভিজ্ঞতা থাকলেই বোঝা যায়, তোমরা বুঝবে না। এই যে বাজারগুলো কে করতো বন্ধুরা, এই যে এর হাজব্যান্ড তো অনেক সময় বাইরে বাইরে থাকতো, অনেক সময় বাইরে বাইরে থাকতো, তখন এই যে দেওর, দেওর রূপী ঘরশত্রু বিভীষণ, একে দিয়ে বাজার করাতো, মানে চাকরামি করানোর অভ্যাসটা এর বরাবরই ছিল। আর এই যে রান্নাগুলো করতো সবাই মিলেই বেশ গিলতো। আর রান্নার লোক, রান্নার লোককে তাড়িয়ে দিত। তোমরা ভেবো না যে আমি কোনো ফাঁকা আওয়াজ দিচ্ছি, রান্নার লোক অর্ধেক আসলে তাড়িয়ে দিত, কারণ রান্নার লোক থাকলে ঘরে এই নষ্টামো নোংরামোগুলো করতে পারবে না। হাজব্যান্ড যেই বেরিয়ে যেত, হাজব্যান্ড ভাবতো আমার তো ভাই এসেছে, ভাই থাকলে কি আছে, একটু যদি তার মনে এগুলো প্লে করতো। আসলে যারা নোংরা না তারা এটা ভাবেও না, ভাবা তো যায়ও না, তাই না? বাবা কি যায়, আমাদের কারোর দেওর নেই, আমাদের আমাদের কারোর শালি নেই, আমাদের বরেরা তাদের সাথে মেশে না। কিন্তু সেখানে এই যে সম্পর্কটা হবে এটা তো চট করে কারোর মাথায় আসে না যে একই বাড়ির একই ছেলেকে নিয়ে ভাবতে পারো একটা পরিবার শেষ করেছে করেছে এ দু দুটো কাছের পরিবার, মানে দুটো পরিবার একসঙ্গে থাকে, তাদের সারাক্ষণে কি কষ্ট বলো তো? আজকে দুটো পরিবারের দুটো ভাই ঘুরতে তো যাচ্ছে, তো তাদের মা বাবাদের কি আজকে অবস্থা বলো তো, যে এই এক নচ্ছার মেয়েকে ঘরে ঢুকিয়ে যে আমাদের দুটো পরিবারই নষ্ট হয়ে গেল। আজকে এই ছেলেটির মা বাবা যত্ন লালনে বড় করেছে, সবার মা বাবাই যাদের ছেলে আছে, আমারও তো ভয় করে এগুলো দেখলে, দেখলে এগুলো ভয় করে, ছেলে তো বড় হয়েছে। তো এই সমস্ত মারা কত আশা করে ছেলেটাকে বড় করে, যেমন হোক বড়দাদা একটা দাদা ভালো জায়গায় চাকরি করে, আশা করে হয়তো আমার ছেলেও কিছুটা হলেও ওইরকম জায়গায় যাবে, সেখানে গিয়ে সেখানে সে না গিয়ে বৌদির প্রেমে পড়ে হাবুডুবু খেয়ে কি ডেসপারেট না হলে বৌদিকে নিয়ে ভেগে বিয়ে করে সিম্প্যাথি কার্ড খেললো, শিলিগুড়িতে থাকলো। এইবার পিঠ বাঁচানোর জন্য বারবার এক কথা বলতে হচ্ছে, যত দেখছি তত ভাবছি শিলিগুড়ির এই নাটকটা না করলে আজকে দুর্গাপুরে গিয়ে মা বাবার কাছে অন্তত যেতে পারতো না। দুর্গাপুরে কোথাও, শিলিগুড়িতে কোথাও বেড়াতে সেরকমভাবে যেতে পারেনি, কারণ হাঁটতেই পারতো না। ওখান থেকে কি বেকারি বললো বেশ একটা, ওই বেকারি অবধিও হাঁটতেই পারতো না, এত কষ্ট। এই অসুস্থতা, এই চরম পর্যায়ে যদি গেমটা না খেলতো, না চ্যানেলটা দাঁড়াতো, না টাকা আসতো, না দুর্গাপুরে ঢুকতে পারতো। এখন দুর্গাপুরে ঢুকেছে, শ্বশুরবাড়ি সবাই একজোট হয়েছে, কেলাম কেলাবে কেলাবে সেটাও করতে পারবে না, কারণ এ দেখিয়েছে চরম অসুস্থ মারণ রোগী। যদিও যদিও সবাই বুঝে গেছে, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য সবাই বুঝে গেছে। দু একজন ভিউয়ার এই যে যারা আমাকে কমেন্ট করছে, নিশ্চয়ই অনেকে অনেকে জায়গাতেই কমেন্ট করছে যে আপনাদের মানে কি দরকার এটা করার, কি দরকার মানে কি দরকার মানে এটা কি? আপনারা চোখে ঠুলি পরে ভিডিও দেখবে আর সেটা খুলে দিলেই। আর সত্যি কথা, যে ওয়াইটিতে নেই, এটা তো একদম ফ্যাক্ট, যে ওয়াইটিতে নেই যারা মানে আগের শ্বশুর শাশুড়ি, আগের না মানে ওই একটি তো শ্বশুর শাশুড়ি আদার্স কেউ নেই, তাদেরকে কিভাবে দিনের পর দিন বেঁচেছে। আরে এর মা বাবাকেও বেঁচেছে, এর মা বাবা বেঁচে, এর মা বাবা মেনে নিয়েছে। আমাকে একজন বলেছিল অনেক আগে যে ওর মা বাবা যদি মেনে নেয় আপনাদের এত কিসের সমস্যা, একশো বার সমাজটাকে নষ্ট করবে, আমার আমাদের সমস্যা নেই। অনেক মা বাবাই তো মেয়ের কেচ্ছা কেলেঙ্কারি মেনে নিচ্ছে, ছেলের কেচ্ছা কেলেঙ্কারি মেনে নিচ্ছে, তাদের কি আইন কোনো ইল করে না, শাস্তি দেয় না?
আমরা হয়তো শাস্তি দিতে পারবো না, কিন্তু মুখোশটা তো খুলে ফেলবো, মুখোশটা খুলে ফেলবো এবং ফেলতে পেরেওছি। প্রচুর ভালোবাসার ভিউয়ার্স আমাদের পাশে এসে দাঁড়িয়ে আমাদের রীতিমতো বিশ্বাস করছে এবং কন্টিনিউয়াস বলছে করুন, আপনাদের পাশে আছি। তাহলে রোজ ভিডিও করবো না? বেশ করবো, ভিডিও করবো, বেশ করবো, যতক্ষণ না এই মিথ্যা মিথ্যাচারিতা ওয়াইটি থেকে বন্ধ হবে। কালকে ভিডিও পুরো মিথ্যে ভরা ভিডিও, কালকে ভিডিওটা ও বাপের বাড়িতে মার চোখ অপারেশন দু সপ্তাহ আগে হয়ে গেছে। ভিডিওগুলো দেখে আমাদের, আমরা যখনই কোশ্চেন করি তখনই এই এই কথা, দু সপ্তাহ আগে মার চোখ অপারেশন হয়ে গেছে। আমার মার এই ছানি অপারেশন মা মনে হয় এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ মধ্যে তখন আমার ছোট মেয়ের আর কি মুখে পোশাক ছিল, মা তখনই আমার মা চলে এসেছিলো। হ্যাঁ, আগুনের কাছে যাওয়া বারণ, সমস্ত কিছু যাওয়া বারণ, তো ওর মার তো দরকারও পড়ে না, ওর মার তো রান্নার লোক আছে। সেই মাকে খাটে চশমা পরিয়ে, কালো চশমা পরিয়ে যে নাও শুয়ে পড়ো, আমাদের মানতে হবে, যা পুরো দেওর নিয়ে বাড়ি চলে এসেছি, ঘরের লক্ষ্মী, আমি ঘরের লক্ষ্মী, দেওর সমেত বাচ্চা সমেত সমস্ত কিছু, অনেক কিছু যে এত বাজে খবর, মানে কি বলবো বন্ধুরা, এই সমস্ত নিয়ে মুখ খুলতেও লজ্জা করে, এসব নিয়ে না মুখ খুলতেও লজ্জা করে, মানে নিজেদের মেয়ে ভাবতে ঘেন্না করে মাঝে মাঝে এই সমস্ত মেয়েদের জন্য। কত কিছু যে সংসারে পরিবারে করে রেখেছে, মানে তার সত্যতা, মানে যদি এই জিনিস সত্যি হয় কি বলবো আর এই মেয়েকে নিয়ে, শরীরটাকে নিয়ে যেভাবে ছিনিমিনি খেলেছে, শরীর কোনোদিনই ওর বরের ছিল না, মন শরীর সমস্ত কিছুই ছিল অন্যজনের। শুধু এখানে দেখাতে হবে একটা ভালো শিখণ্ডী, সেখানে একটা স্বাচ্ছন্দ্য দেখিয়ে ও গেছিল ওখানে বিয়ে করতে। না ভালোবেসেছে বরকে কোনোদিন, না ভালোবাসতে পেরেছে, না স্বামী হিসেবে কোনোদিন গ্রাহ্য করেছে। পাড়ায় ফ্ল্যাটে কেউ একে সেরকমভাবে বাজারে ঘাট কোনোদিন যেতে দেখেনি, অথচ ঘরে বাজার আর মুদিখানা একদম মানে ইয়ে ছড়াছড়ি। আর সমস্ত কিছু অনলাইনে আসলেও ওই চিংড়ি মাছ মাছ এগুলো আশা করি খুব একটা কেউ অনলাইনে নেয় না, আমরা তো নেই না। আমরা সমস্ত কিছু অনলাইনে নিলেও মাছ মাংসটা অন্তত এই মানে হোম ডেলিভারি নেই না, কারণ একটু হলেও সেটা টাট বাজারের টাটকার থেকে খারাপ হবে, বরফ দেওয়া থাকবে। বা কোনো ইমান স্কোয়ার ফান স্কোয়ারে গিয়েও কখনো ওই ইয়ে নিয়ে আসি না আমরা মাছ মাংস। কাঁচা বাজারটা খুব একটা করি না, রেয়ার মাছ, রেয়ার জিনিস ছাড়া, খুব রেয়ার এমন কোনো মাছ মাংস যেটা ধরো পাওয়া যাচ্ছেই না, আমাদের এখানে পাওয়া যাবেই না, অথচ খাওয়ার ইচ্ছা আছে, সেই সমস্ত জিনিস তাও ঠিক আছে। তো এই মেয়ে এখানে গিয়ে নাচন লাপালামো বাজার করছে, রান্না করছে পুরোনো ভিডিওতে, আর ঠুকছে বাবা মা শ্বশুর শাশুড়ি, এমনকি নিজের পক্ষে ফ্ল্যাটের লোকগুলোও খারাপ। বলছে ফ্ল্যাটের লোকগুলো উপর থেকে জলমল দিত, জল ঠল দিয়ে সেই ফ্যাচা করে জল পড়বে, ভাই কেন তুমি জল দেবে উপর থেকে, ওটা কি তোমার বাড়ি, ওটা তো তোমার ফ্ল্যাট, সেখানে গিয়ে জল দেওয়া দেবে, নিচে পড়লে তারা কিছু বললে তাদের সঙ্গে আবার অশান্তি। তো উপর থেকে তুমি নিচে জল ফেলবে, লোকেরা বলবে না আমাদের বাড়িতে আমাদের যদি উপর থেকে এরকম কেউ কাঁচা জামা কাপড়ের জল বা ইয়ে জল পড়ে। এখানে নিয়ম কি হয়, তুমি এখন টাবের একটা টাব রাখো গাছের গোড়ায়, যাদের ফ্ল্যাট, যারাই ফ্ল্যাটে থাকে গাছের গোড়ায় ওই ওই টবের তলায় একটা তুমি ইয়ে রাখো, প্লাস্টিকের ওই ইয়েগুলো গামলাগুলো, ওগুলো রাখো, জল দাও ওখানে পড়ুক, আর জামা কাপড় মেশিনে শুকিয়ে তারপর মেলো, আর না হলে একেবারে যদি একেবারে উপরে টপে চলে যাও সেখানে গিয়ে মেলো। সবাই খারাপ, ওই ফ্ল্যাটে থাকতো ওরা সবাই খারাপ। কেন না খুবই বাজে মানুষ, তো খুবই বাজে, সবাই বাজে, সবাই বাজে, মানে যেখানে যাবে যেখানে যাবে ওই হোটেলের লোক বাজে, ব্যাড ব্যবহার বাজে, তাহলে পাড়া পাড়ার এই লোক বাজে ওই লোক বাজে, শুধু এ ভালো, এ শুধু ভালো। তো মার বাড়ি থেকে খিচুড়ি আনলো, কিন্তু আমার মনে হয়, আমি জানি না আমি ভুল করেছি কিনা, বলার সময় যখন বলছিল তখন তো ভাত আর আলু সিদ্ধই খাচ্ছিল, বললো মার দানা খিচুড়িটা খেয়েছি সবজি দিয়ে, কিন্তু মা রান্না করেনি, মার চোখ অপারেশন হয়েছে। মানে এখন কি বলতো, ওই চোখ মা মা আসে না মা আসে না, এবার চোখ অপারেশন হয়েছে, এবারে বলবে মা কিছুদিন পরে আসবে, আমরাও দেখবো। কত যে কত যে বাপের বাড়ি যাও, প্রায় প্রায় বাপের বাড়ি যাবে, কাছে হয়ে গেছে, খুব সুবিধা। মা বাবা এবার বিরক্ত হয়ে যাবে, তোমরা দেখো, কারণ পাড়ায় মুখ দেখাতে পারবে না, কোনো অনুষ্ঠানে যেতে পারবে না। এই মা বাবা এই মেয়ের জন্য এবার তিতি বিরক্ত হবে। এই মেয়ে আপদ বিদায় হয়েছিল, মা বাবা বেঁচে ছিল, যখন মা বাবা জানবে না যে অসুস্থতাটা তেমন নয়, এরাও বিরক্ত হয়ে যাবে। কারণ সত্যি কথাই তো, দাদার সংসারটা নষ্ট করার রাইট তো কোনো কিছু কোনো ওর নেই। ওকে ভালো দেখে বিয়ে দিয়েছিল, ও ঘর করতে পারেনি, নচ্ছারগিরি করেছে, সেটা তার জন্য মা বাবা কেন এই দায়ভার নেবে? এবং বাবা যে ওকে পছন্দ করে না, বাবার হাসি পাশি সেভাবে দেখেছো কখনো? বাবার চালচলন দেখেছো কখনো? বাবার ঘাড় মোটকে যেন কিছু ছিল না। আচ্ছা, শিলিগুড়িতে কিছু না থাকলে চলতো কি করে ওদের? এই বাড়ি থেকে বাসনপত্র ছিল না বুঝলাম, এই বাড়ি থেকে বাসনপত্র নিয়ে যায়নি, জানিও না, চাবি তো দুজনের কাছেই নিশ্চয়ই আছে, এর কাছে চাবি তো নিশ্চয়ই ছিল, কিন্তু একটু ঢুকতে পারবে না। এ এখানে এই ফ্ল্যাটে ঢুকলে তো একে একদম মানে ধোবি পাশার দেবে ফ্ল্যাটের লোকেরাই, দারোয়ান থেকে শুরু করে সবাই দেবে। কিন্তু এই যে শিলিগুড়িতে তো রান্না বান্না করতো, সেই বড় বড় পাত্রগুলো কোথায় গেল? মা বাবাও যেত, তারপরে একটা ওই ইয়ে হোম ডেলিভারি করতো না এরা, এটা ওটা রান্না করতো। এবার শিলিগুড়িতেও এ মানে বিতৃষ্ণা হয়ে উঠেছিল। ওই দেওর দেওর একটা ভিডিওতে বলেছিল যে এ শিলিগুড়িতে থাকলে তো কোথাও সেভাবে নিতে নিয়ে যেতে পারতাম না, আমি পড়াতাম, সময় দিতে পারতাম না। যখনই সময় দিতে পারবে না তখনই হয়ে যাবে খারাপ, সময়ও দিতে হবে, আবার রাজধানীর মতো রেখেও দিতে হবে। কে গো ঘরে বসে বসে লাখ টাকা ইনকাম করে রাজধানীর মতো রাখবে রাখবে সময়টা? আসলে কিচ্ছু না, আসলে এই কোনো মনই ছিল না এর, এই সংসারে কোনো মনই ছিল না, সেই জন্য একে বেচতে খুব সুবিধা হয়েছে। না হলে চুপচাপ তুমি চলে গেছো, একদিন দুদিন বলেছো ভিডিওতে ঠিক আছে, তুমি নিজে একটা সংসার করেছো, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু দিনের পর দিন তুমি রোজ রোজ এই ভিডিওতে সিগারেটের ছ্যাঁকা, মাথায় রডের বাড়ি, এগুলো বেচেছো, সেই জন্যই আজকে আমাদের এই প্রতিবাদ। তো যাই হোক, খিচুড়ি এনে খেলো, কিন্তু আমি দেখলাম আলু সেদ্ধ ভাত খেলো। অ্যাকচুয়ালি ভিডিওটা আমি কালকে রাত্রেই করতাম, কালকে রাত্রে আমি শিল্পীকে নিয়ে ভিডিওটা করার পর যখন আমি এডিট করছি, আমার এক ভালোবাসার ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে, দিদি শিগগিরই যাও, দেখো অসুস্থ রুগী কীরকম এক থালা ভাত নিয়ে বসেছে। সত্যি সত্যি মুখে একদম রুচি নেই, স্যুপ খাওয়ার রুচি নেই, সব কিছু গন্ধ পাচ্ছে, মাংসের গন্ধটা তো এমন অ্যাক্টিং করলো যেন একদম প্রেগনেন্ট মহিলা। এরপর আবার এই গল্প দেয় কি না দেখো, যখন দেখবে অসুস্থতাটা নিয়ে আর গেম খেলছে না, এবার মারধর খাওয়ার সময় এসে গেছে, এদিকে বাইরে বেরোতে পারছে না, বাইরে বেরোলে লোকেরা চেনা জানা লোকাল এরিয়াতে ওই শ্বশুরবাড়ির লোকজনও আসবে, এদিককার মামা বা বাপের বাড়িরও চেনা জানা, একটা জায়গায় থাকলে চেনা জানা স্কুল কলেজের বন্ধুরা সবই জানতে পারছে বাড়িটি থেকে, জানতে তো পারছে রে ভাই, ভাইরাল বলে কথা, এই ভাইরালই ওদের একদম মানে বাস দিয়ে গেল। তো বেড়াতে যখন ওখানে যখন ঘুরবে নিশ্চয়ই তাদের চোখে পড়তে পারে, তো চোখে পড়লে কেলান ফেলান বা প্রচণ্ড চরম অশান্তি হবে ভাই। আমার আমার রিলেটিভ বা আমার ছেলে কেউ হলে তো ভাই আমার এই ডান হাত আর বাঁ হাতের খেল দেখতো। এরকম নচ্ছাপাড়া মেয়েকে আমি যদি হাটে ময়দানে বাজারে কোথাও দেখতাম, আমার তো মানে হাত পা চলে যেত, মানে আমাদের পাড়ায়ও যদি কারোর দেখতাম, এই সমস্ত নচ্ছারপানা আমি একদম সহ্য করতে পারি না। হুম, তা যাই হোক, সে এখন কি করে এখন বেরোতে হবে, তো খেতে পারছে না, মুখে কিছুই রুচি নেই। তা এই অসুস্থতাটা এখন কন্টিনিউ জিয়ে রাখতে হবে যে আমার মুখে রুচি নেই, মাংসের গন্ধ এত গন্ধ পেলো, তাই তো বলছি আমার ভয় লাগছে যে এবারটা প্রেগনেন্সি ইয়ে করে অভিনয় করে, তারপরে আবার বলবে রাখতে পারিনি গো, যাতে যাতে মানে কেউ অ্যাটাকটা না করে আর কি, রাস্তায় বেরোলে যাতে অ্যাটাক না করে। ডাক্তার বলেছে অল্প অল্প করে এই ঠান্ডার মধ্যে ঘুরতে নিয়ে যেতে। তোমরা কারা গো এইভাবে অন্ধের মতো সাপোর্ট করছো, কারা একটু বলো তো আমাদেরকে, একটুখানি চিন্তা ভাবনা করো তো। আমাদের তো শত্রু নাও, তোমাদেরও যেরকম শত্রু না, আমাদেরও কিন্তু শত্রু না। কিন্তু একবার তোমরা এর পাস্টটাকে যখন এ বেঁচেছিল তখন একবার চিন্তা করো তো, ওই যে যাদেরকে বেঁচেছিল তাদের কি তোমাদের মানে কোনোভাবে এর মুখের কথাতেই তোমরা পুরোপুরি বিশ্বাস করে নিলে? একবার কি ছানবিন করে দেখতে পারো যে এ কি পুরো ধোয়া তুলসী পাতা? আজকে একটা ঘরের ঘরের মধ্যে দেওরকে নিয়ে বিয়ে করেছে, লাভ স্টোরি যখন শেয়ার করেছে তোমাদের কাছে, তোমরা যারা ভালোবাসো খুব, তোমরা একবারও শুনতে চেয়েছো বা এ বলেছে যে আমার আমার একেবারে রক্তের সম্পর্কের দেওর যাকে নিয়ে আমি পালিয়েছি? উপরন্ত ভিউয়ারটা যেটা মানে কমেন্টে করে সেটাকে নিয়ে এখানে রিপ্লাই করতে আসে। একটা ভিডিও এমনও করেছিল মানে নিজেদের পিঠ বাঁচানোর জন্য যে দেওর আমার আমার কোনো দাদা নেই, এটা নিয়ে যেরকম করেছিল, বাচ্চাটা সম্পর্কে একবার লিখেছিল যে বাচ্চাটা আসলে কার, ভাবতে পারছো? এটা নিয়ে প্রশ্ন ওরা তুলেছিল, আমি এখানে আর কিছু বলবো না। কোনো ভিউয়ার্স নিশ্চয়ই প্রশ্ন তুলেছিল, তার রিপ্লাই দিতে বসে গেছিল। ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি, কথাতে একটা আছে, আছে না? কিচ্ছু বলবো না, যখন সব সামনে আসবে আশা করি অনেক কিছু সামনে আসবে, অনেক কিছু সামনে আসবে, কিছু এখন সেভাবে কিছু বলবো না। একজন একজন আমাকে ছোট্ট করে লিখেছিল, আপনি জানেন কিন্তু বলবেন না। কেন বলবো, কেন বলবো? যদিও বা কিছু জানি, অনেক কিছু জানি না, যদিও বা কিছু জানি, কেন বলবো? তোমরা মুখের কথায় কিছু বিশ্বাস করবে? আর প্রমাণ আমি দিতে পারবো না। যাদেরকে বিশ্বাস করছো তাদের তাদেরকে প্রমাণ, তাদের কাছ থেকে প্রমাণটা নাও, প্রমাণটা নিয়ে তাদেরকেই বিশ্বাস করো, আমার কিছু যায় আসবে না। কিন্তু আমাকে তাতিয়ে তাতিয়ে যে আপনি খুব চালাক, জানলেও বলবেন না, না না অত কিছু জানি না ভাই, আমি অনেক কিছু ভিডিওর মারফত দেখছি, টুকটাক যা খবর এসছে সেটা নিয়ে তোমাদের সামনে পেশ করছি। তারপর যাই হোক, খাবার দাবার খেলো। এবার মাংস, আহ কত বলবো, মাংসটা অর্ধেক রান্না করে বাবার ফোন এলো, তাড়াতাড়ি করে দৌড়েছে বাজারে। এই অসুস্থ রুগ্ন মেয়ে, আসলে বাবা এই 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 চিটিংবাজ জামাইকে তো বিশ্বাস করে না, কখনোই হাতে টাকা দেয় না। আজকে ট্রিটমেন্টের সঙ্গে যদি একে নিয়ে যায় বাবা পে করে, কিন্তু হাতে টাকা কখনো দেয় না। বুঝতে পারছো তোমরা? এই যে বাবা জিনিসপত্র কিনে দিয়েছে, বাবা নিজে তো নাও কিনে দিতে পারতো, বাবা ঘর গুছিয়ে দিয়েছে, বাবা ঘর গুছিয়ে দিয়েছে, গুছিয়ে দিতে বাধ্য হয়েছে। একটার পর একটা বিয়ে করে মরছে, মরণ দশা তার, মানে বাবার ইয়ে পড়েছে, দায় পড়েছে ঘর গোছানো। আগেরটা ঘর গুছিয়ে নিয়ে গেছিলো বাড়ি থেকে, আর একটা এমন এক দামড়াকে এখন নিয়ে গেছে, আছে সবই বার করবে না, আছে প্রচুর। যখন ছানবিন হবে, যখন সত্য মিথ্যা যাচাই হবে, বুঝতে পারছে না যে কোথায় গিয়ে দাঁড়াবে, কি সাহস আমি বুঝতে পারি না। মানে বললাম না, ক্রাইম করতে করতে না ওর এতটা ওদের সাহস হয়ে গেছে এই চিটিংবাজ দুটোর, এই ক্রাইম করতে করতে এদের এখন আর ভয় করছে না, এরা এখন ভাবছে জো হোগা দেখা যায়গা লাইফে, যখন হবে দেখবো, এখন তো কামিয়ে খেয়ে ঘুরে ফিরে নি। তো বাবা এর হাতে, ছেলেটির হাত, জামাইয়ের হাতে টাকা দিয়ে দিলে জামাইটি কিনে আনতে পারতো, আর সেই জন্য জামাই হাতে টাকা দেবে না, কারণ এ চিটিংবাজ জামাইয়ের টাকা দিলেই তো টাকাটা মেরে দিয়ে বসে থাকবে, টাকাটা মেরে দিয়ে বসে থাকবে। সেই জন্য জামাইকেও ডেকে নিয়েছে। এবার জামাই, জামাইয়ের সঙ্গে মেয়েটাকেও, কারণ দেখছে প্রোটেকশান দিতে হবে, মেয়ে জামাই নিয়ে বেরোবো, জামাই দেখছে যে ওরে বাবা, জামাই মানে হচ্ছে দেওর, দেওর দেখছে আমি এই অসুস্থ মহিলাটাকে নিয়ে যাই, অসুস্থ মহিলাটাকে বাজারে নিয়ে গেলে অন্তত আমার বাজারে কেলান ফেলানের হাত থেকে আমি বাঁচবো। বুঝতে পারছো না ব্যাপারটা? এই অসুস্থ ল্যাংড়া, এক ল্যাংড়া মানে ডান হাত এই দিকটা ল্যাংড়া, চোখে অন্ধ, তারপরে ব্রেনে টিউমার না ক্যান্সার ভগবানই জানে কী হয়েছে, ইউট্রাস্টে কত জ্বালা, এই সব কত বাজেভাবে বলতে হয় বলো তো বন্ধুরা, কত বাজেভাবে বলছি। আমার কিন্তু এরকম নেচার না, কিন্তু বলতে হচ্ছে, কিচ্ছু করার নেই। এত পরিমাণ ঠকানো, এত পরিমাণ মানুষ ঠকিয়েছে, তারপর এইসব নিয়ে বাজারে গেছে যাতে বাজারে কোনো চেনা জানা লোক যেন দেখতে না পায়। থাকো এই অসুস্থতা, মাথায় টুপি পরে, মানে মাথায় টুপি পরে টুপি পরিয়ে কতদিন ঘোরো, সেটা দুর্গাপুরের তোমাদের আশেপাশের লোকেরাও দেখবে, একদিন না একদিন টের পাবে। সেই ভিউয়ারদের ক্যামেরাবন্দি করে একটু দেখিও যে আজকে তোমাদের ভালোবাসার বাটামটা কীরকম দিল, বুঝতে পেরেছো? মৌখিক মানে ফিজিক্যালি না দিক, মৌখিক তোমাদের যেভাবে ধোয়াবে, তোমরা দেন অ্যান্ড then আবার প্যাকিং করে কোনো এক অচেনা অজানা দেশের রাজ্যের উদ্দেশ্যে আবার বেরোবে, বুঝতে পেরেছো? তো এই দামড়াটাকে যত দেখছি, এই দেওর দামড়াটাকে, হ্যাঁ এখন বৌদি আবার দামড়াকে এখন সাজাচ্ছে, সাজিয়ে মানে যে হাত দিয়ে নিজের তেল মাখতে পারে না, ওই হাত দিয়ে আবার ক্লিন শেভ করে দিচ্ছে দামড়াকে। তো দাম সে দেওরটাকে আবার এই শিলিগুড়িতে কত বাহানা, শিলিগুড়ি থেকে চলে আসলো, কারণ ওখানে বেড়াতে নিয়ে যেতে পারছিল না, ওখানে ঘুরতে নিয়ে যেতে পারছিল না, ওখানে টাকা পয়সা ছিল না। আসলে কি, আসলে হচ্ছে দুর্গাপুরে ঢুকতে হবে, অনেক যে কোনো কারণে দুর্গাপুরে ঢুকতে হবে। তবে দুর্গাপুরে যে সুখময় দিন, পরিবর্তনের দিন, সেটা কিন্তু আর বেশি দিন নেই। সেই পরিবর্তনটা কিন্তু একটা বিশাল পরিবর্তন আসতে চলবে, বিশাল পরিবর্তন। বাবার কাছ থেকে প্রেশারাইজ করে জিনিসগুলো কিনলো, ভাবতে পারো? প্রেশার কুকার একটা ছিল না, একটা বড় কড়াই কেনার ক্ষমতা নেই। ওয়াইটি থেকে যেভাবে টাকা লুটেছে, ফেসবুক থেকে টাকা লুটেছে, সঙ্গে ব্যাংক ব্যালেন্স কথা সেটা তো বাদই দিলাম।
আর তো কানাঘুষো শোনা যাচ্ছে সে নাকি গয়নাগাটিও নেবে নাই বা কেন, যা চিটিংবাজ ছেলে আর মেয়ে, গয়নাগাটি তো নিয়ে পালাবে। কিন্তু মাংসটা রান্না করলো, বললো যে দাদার জন্য পাঠাবো আর উপরে পাঠাবো। এই যে করে এরা, এটা কোনোদিন দেখেছো সার্ভ করতে? বরঞ্চ বাচ্চাটার কপালেই তো জুটলো না মাংসটা, বাচ্চাটা তো ছিলই না। সেই হিসেবে কি বললো, বাচ্চাটা মামা বাড়িতে আরও ভালো ভালো খাবার খাবে, তার থেকে ওই অতগুলো মাংস শুধু টেস্ট করলাম আমি, একটা মেটের টেস্ট করব, আর এক মেটে আছে, মেটে দিয়ে না মানে অর্ডার করে দেখেছো, অসুস্থ মহিলা মানে ওই চাকরকে অর্ডার করে দেখেছো, ওটা না ওটা না ওটা খাও, ওটা না ওটা না ওটা করো, এটা করে দাও, এ নাও তেল মাখো, এ নাও গা গা ম্যাসেজ করে দাও। ভাবতে পারো আজকে এই ছেলেটির মা, আজকে যারা যারা সন্তানের মা তারা তারা এই ভিডিওগুলো দেখো, আমরা দেখি, ভাবো তো কোনোদিন যদি আমাদের ছেলেদের এই পরিণতি আসে। নিশ্চয়ই স্বামী স্ত্রী মিলে চাকরি করবে, দুজন দুজনেই কাজ করবে, অসুস্থ হলে সেবা করবে, সেটা আলাদা কথা। এইরকম নচ্ছারগিরি করে ভেগে আসা একটা অসভ্য দুশ্চরিত্রা মেয়ে, তাকে কীরকম মানে সেবা যত্ন করছে, কেন করছে না, ওই ওই এর ক্ষমতা নেই। বৌদি বেঁচে বেঁচে যেটুকু টাকা যেটুকু রোজগার হয়েছে বৌদিকে বেচে, দাদাকে বেচে, বৌদির অসুস্থতা বেচে, আর বাইরে যাওয়ার ক্ষমতাও নেই, যোগ্যতাও নেই, ক্ষমতাও নেই। ঘরে বসে রান্না করছে, রুটি বেলছে, তারপরে তোমার মাছ ধুচ্ছে, ঘর মুছছে। এখন কাজের ইয়ে আছে তাই লোক আছে তাই ঘরটা হয়তো পুষতে হচ্ছে না। কিভাবে কাজ করাচ্ছে, আর এই শুধু ক্যামেরা ধরে অর্ডার করছে। ভাবতে পারো ছেলেটার মায়ের কত কষ্ট, আপদটাকে জন্ম দিয়ে কি কি শাস্তি তারা পাচ্ছে মা, এবং ধরো আরও যে যদি ভাই বোন কিছু থাকে বা যে কোনো আত্মীয় স্বজন, মামা মাসি পিসি যারাই দেখছে, বলো তো আমরা তো একটা মানে সন্তানের মা, আমরাও তো ছেলের মা, আমাদের ছেলেদের যদি কখনো ভবিষ্যতে এরকম লাইফ কোনোদিন হয়, তারা কি ছোটোবেলা থেকে জানতো যে এই শিক্ষা দিয়ে এরকম একটা জঞ্জাল তৈরি করেছে? তাহলে একটু বুঝতে পারেনি। দিন শুধু কলকাতার বাড়িতে ঢুকতো, আমার না এর হাজব্যান্ডের উপরে খুব রাগ হয়, অর্ণববাবুর উপরে। মানে কতটা উদাসীন হলে, কতটা উদাসীন হলে যে মানে বাস্ট করেনি। একটা ব্যবসাদার লোক শুনেছি ব্যবসা করে, কেউ আবার বলছে চাকরি, জানি না। তো এরকম এরকম একটা লোক, সে একটু তো বাস্ট করলে তাহলে আজকে সংসারটা মানে না বাঁচুক, এই মেয়ে মেয়ে ছেলের সঙ্গে ডিভোর্স হয়ে যাক, ওই ছেলেটিকে তো এর থেকে তাও সরাতে হয়তো পারতো, হয়তো সরাতে পারতো অন্য একটা জায়গায় বিয়ে দিয়ে, টেনে হিচড়ে মা বাবার কাছে যদি সত্যতা দিয়ে দিত। জানি না আমি এই মেয়ে কতটা ডেসপারেট, হয়তো সেই জায়গায় দিত না, হয়তো এমনভাবে শরীর বিলিয়েছে এই দেওরের, আর কোথাও যাওয়ার রাস্তা নেই। দিনের পর দিন দাদা থাকতো না, থাকলেও দাদা হয়তো নিজের মতো নেশা করে ঘুমিয়ে থাকতো, হয়তো না, এটাই এটাই ফ্যাক্ট, আমি হয়তো বলছি। এবং এ এই একে শরীর বিলিয়ে নচ্ছার পানি নচ্ছাগিরি করতো। আর দেওর একটা অল্প বয়সী আনম্যারিড ছেলে, শরীর ভোগ করতে চাইলে কেউ যদি শরীর দিয়ে দেয় তো সে সেই রসে সে ডুববে না বলো? শুরুটা তো আর ভালোবাসা থেকে হয়নি, শুরুটা শরীর বিলানো থেকেই হয়েছে, শরীর বিলানো থেকেই হয়েছে। তারপর থেকেই শুরু হয়েছে এই যেটুকু নাটকের ভালোবাসা। প্রত্যেকটা ভিডিওতে স্বামী স্ত্রীর ভালোবাসা দেখে আর বাঁচি না রে বাবা, আর কেউ নেই, আর কাউকে দরকার নেই। অতিরি ওই যে অতিভক্তি চোরের লক্ষণ, অতিভক্তি চোরের লক্ষণ হবে এখানে।
তো মাংস তো বা দিল কি দিল কিছুই টের পেলাম না। তোমরা কেউ দেখেছো কোনো প্যাকিং করতে? এবারে কুয়োটার ওখানে কাজ করছে, কি ভয় লাগে ওরকম একটা ওপেন কুয়ো। কিন্তু সেখানে একটা জিনিস দেখা বললো, এই কুয়োটা অনেকেই ঢাকতে বলছো, কিন্তু এটা তো ঢাকবো না, এটা ওপরের দাদা ঢাকবে। ওপরের দাদাটা কে? তাহলে তো বেরিয়ে গেল। তাহলে এতদিন কেন বলেনি যে বাড়িওয়ালা? যখন আমরা চেপে ধরেছি তাও বেরোচ্ছে না। অনেক ভিউয়ার্স লিখছে বাড়িটা দাদা তোমাদের ভালো করে লিখছে। তাহলে এই যে বাড়িয়ালি, এই যে বাড়িয়ালি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট লিখেছিল যে আমি দুটো মেয়ে নিয়ে একা থাকি, আপনি এরকম বলে আমাদের রিস্কে ফেলে দিয়েছেন। কেন রিস্কটা কি আমি তো আজ অব্দি বুঝলাম না। একটা বাড়িয়ালি ভাড়া দেবে, সেখানে রিস্কটা কি? তার মানে বাড়িয়ালি এই দু নম্বরই এই এই নচ্ছাগুলোকে ভাড়া দিয়েছে বলে ওকেও পাড়া থেকে বা বিভিন্ন জায়গা থেকে নিশ্চয়ই ওকে চেপে ধরবে যে এই দুশ্চরিত্রাগুলোকে পাড়ায় ঢুকতে দিও না। এরকম তো হয়, আমাদের পাড়ায় দেখেছি তো এরকম দেওর বৌদি এরকম ঘুরে বেড়াতো, ঘুরে ঘুরে কোথায় কোথায় বেড়াতো, এক জায়গায় একবার নাকি ধরে বিয়ে দিয়ে দিচ্ছিল, কত ছোট দেওর সেই বয়সে। তারপরে হাজব্যান্ডটা একটু বয়স্ক, সে মারা গেল, তো আরও ঘোরাঘুরি শুরু করলো, বড় বড় দুটো ছেলে। কোন সেই ভিতরে ভিতরে গিয়ে শুনেছি ধরা পড়েছে। দাদা এসে খবর দিয়েছিল যে এই এই ওদের না জানো তো আজকে আশেপাশের লোকেরা ধরে বলছিল কর বিয়ে, ইয়ার কি মারা জায়গা জায়গা পাস না, ঘুরে ঘাড়ে বেড়াচ্ছিস, মানে ইচ্ছা করে আর কি। এরা তো করেই ফেলেছে, এরা তো ঠিক আছে অল্প বয়সে বাচ্চা বাচ্চা, আর ওদের তো ছেলেগুলো বড় হয়ে গেছিলো, তাও ঘুরে বেড়াচ্ছিলো। সেরকম এই যে এদেরও নিশ্চয়ই এরকম এরকম নোংরা একটা কাজ করে আসা মানুষকে বাড়িয়ালি ভাড়া দিয়েছে, তাহলে বাড়িয়ালি কতটা মিথ্যুবাদী। তার হাজব্যান্ড আছে, তা সত্ত্বেও সে আমাকে কীরকমভাবে কমেন্ট করেছিল যে আমি দুটো বাচ্চা মেয়েকে নিয়ে একা থাকি, আপনি আমার এমন ভিডিও করলেন, আমাকে পুরো রিস্কে ফেলে দিলেন। তাহলে বুঝতে পারছো যে কত বড় মিথ্যে সাজিয়ে, এবার যারা এই মিথ্যেতে সামিল হচ্ছে, যেমন এদের মেড সার্ভেন্ট, তাকে খুব ভালোভাবে দেখাচ্ছে, খুব ভালোভাবে তাকে দেখাতে পারছে, ক্যামেরাবন্দি তাকে করছে, তার বাচ্চাকে নিয়ে আদিক্ষেতা করছে, কিন্তু দেখাতে পারছে না শুধু নিজের দাদাকে মাংস দেওয়া, দাদার হাতে মাংস খাওয়া। আর এই হচ্ছে ঘর জামাই এসে ঢুকেছে বাড়িতে, জিনিসপত্র কিনবে, বাবাকে থ্রেটনিং দিয়ে, ভিখারি তো, ভিখারি জামাই তো, বাবা বাবা জানে না এই জামাইয়ের কত টাকা জামাই ঝেড়ে ফেরে পালিয়ে নিয়ে গেছে, সেইটা কি জানে না? বাবা তো মা বাবা মা তো নিশ্চয়ই মানতে চায়নি, দাদা তো মানেইনি, দাদা তো মানে মানে দাঁতে দাঁত চিপে রয়ে আছে, ওই যে এক সিম্প্যাথি কার্ড খেলছে। তো এ রোজ রোজ এখন বাপের বাড়িতে যাবে আসবে, সমস্ত ঢপ মারছে, কিছুই ঢপ না। বাবা মাকে একদম মানে ধূলিসাৎ করছে, সঙ্গে এই ছেলেটির বাবা মাকে, সঙ্গে এই দেওরের বাবা মাকে, তিন তিনটে পরিবারকে পুরো সত্যানাশ করে দিয়েছে এই নচ্ছাল্লা পান্না মেয়ে মেয়ে। মাংসগুলো বসে বসে গিয়ে খেয়েছে, ওই অতগুলো মাংস দুজনে মিলে খেয়েছে, শুধু ক্যামেরাতে দেখায়নি। আমি ভাবছি ছেলে মানুষ, এই ছেলেটাকে কি শিক্ষা দেবে, ছেলেটা কি শিখবে যে ঘরে বসে সারাক্ষণ এই মিথ্যাচার দেখে বড় হচ্ছে, পুরো শেষ করছে এই বাচ্চাটার ভবিষ্যৎটা, আর কিচ্ছু না। এই বাচ্চা বড় হবে এরকম কোনো বাড়ির বৌদি নিয়ে ওই বাচ্চা পালাবে, বলতে বাধ্য হলাম, বা এর থেকেও বড় কিছু করবেন অসভ্যতা। কারণ বলবে তোমাদের থেকেই তো শিখেছি, তুমি তুমি তো তোমরাই তো সব শিখিয়েছো, তোমাদেরই তো দেখে শিখেছি যে কি করে কন্টিনিউয়াস মিথ্যা কথা বলতে হয়, কীভাবে লোকের অসম্মান করতে হয়, লোককে ধূলিসাৎ করতে হয়, সর্বোপরি লোকের টাকা মারতে হয়, লোকের টাকা ঝাড়তে হয়। ছি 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 ছি, ঘেন্না লাগছে যত দেখছি এদেরকে।
মাংসের কালারটা দেখেছিলে কালকে? মাংসের কালারটা, যে মাংসে খুব গন্ধ লাগে না, বা সেই মাংসই কিন্তু মেখেছিল হলুদ ফলুদ দিয়ে, বুঝতে পেরেছো? বড় অর্ধেক রান্না করে করে ছুটলো, এসে রান্নাটা করলো। জানি না মানে অতগুলো মাংস কী করে খেলো, খাওয়ার কোয়ান্টিটি বলতে নেই, যার পেটে যেমন ধরে। এই নাকি গন্ধ পাচ্ছে না, টেস্ট করছে, টেস্ট করার নাম করে আসলে মানে বলছি না, এখনও বলতে থাকবে যে আমার শরীর খারাপ, আমি খেতে পারছি না। সবাই ধরে ফেলেছে মুখোশটা, আর ভাল লাগছে না, ঘেন্না লাগছে ভিডিও দেখতে। ভিডিওগুলো দেখলেই আমার নিজের গা গিরগির করে উঠছে যে একটা মানুষ নচ্ছার কত বড় হতে পারে। ওইরকম একটা দুষ্টু বাচ্চা, মার চোখ অপারেশন হয়েছে, হ্যাঁ, এর এর চোখ থেকে তো রক্ত বার করে দিয়েছিল ওই বাচ্চা পড়ে গিয়ে, তার সেটাকে নিয়ে তো এত বড় নাটক করেছিল। এবার মার চোখ অপারেশন হয়েছে, সেখানে বাচ্চাটাকে কিভাবে ছেড়ে দিয়ে আসে সারাদিনের নামে। আজকে ফুল গাছ দেখতে যাচ্ছে, কালকে ঘাটে হাওয়া খেতে যাচ্ছে, পরশু মাঠে যাচ্ছে, আর যে কত যাচ্ছে ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি না, কত যে ঘুরে বেড়াচ্ছে। কারণ ঘোরার জন্যই এখানে এসছে। ওই অসভ্য রঞ্চণ্ডী বাচাল মেয়ে, ওকে ওই শিলিগুড়ির ওখানে আটকে রেখেছিল শুধু দুর্গাপুরে যাওয়ার জন্য। এখন তোমাদের কাছে ক্লিয়ার, বারবার এই কথা বলবো না। এবার দুর্গাপুরে এসে শুধু ঘোরার বাহানা, ডাক্তার ঘুরতে বলেছে, ডাক্তার ঘুরতে বলেছে, কন্টিনিউয়াস বলছে। আর আর এবার এবার চাইবে গাড়ি বাবার কাছ থেকে, বাবার কাছ থেকে হয় গাড়ি চাইবে বা নিজের ওই যে মোটা টাকা সেটাকে ভেঙে গাড়ি কিনবে, কিন্তু দোষটা দিয়ে দেবে বাবার, মানে বলে দেবে যে বাবা পয়সা দিয়েছে, যাতে ভিউয়ার্সরা বা রিলেটিভরা চেপে না ধরে। ওই যে টাকাটা ঝেড়ে নিয়ে গেছে, ওই টাকা দিয়ে দেখবে গাড়ি দু চাকা হোক চার চাকা হোক কিনবে। কারণ এই যে বলছে ঘুরতে নিয়ে যাবো, কিন্তু ও তো হাঁটতে পারে না, এরকম গান কিন্তু অলরেডি গিয়ে বসলো। বুঝতে পারবে তোমরা একটা পর একটা ওই নাচ্ছাল পাড়ামোদের মানে ভিডিও দেখো, তোমরা বুঝতে পারবে। আর যারা থামতে বলছো আমাদের, থামবো না, এখন একটা নামাচ্ছি, দিনে তিনটে নামাবো। যাদের কিছু করার থাকবে করে নাও বেশি করে, বুঝতে পেরেছো? বেশি করে করে নাও। বাচ্চাটাকে ট্রাম কার্ড খেলে সামনে রেখে ওয়াইটিতে যা নোংরামো চলছে, সমস্ত কিছু খাওয়া দাওয়া ঘোরা বেড়ানো সব আছে, খালি অসুস্থ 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 হয়ে ন্যাড়ামুন্ডি হয়ে ঘুরলেই অসুস্থ হয়ে গেল। অনেকে লিখেছে ও তো স্টাইল মারার জন্য ন্যাড়ামুন্ডি হয়েছে। ন্যাড়ামুন্ডি হয়ে কানের দুল খুলে ক্যামেরার সামনে আসছে সহানুভূতি দেখিয়ে, যাতে কেলান না খেতে হয়। কেলান খাবে আগের পক্ষের, আগের পক্ষের কি মানে শ্বশুরবাড়ির লোকজন রিলেটিভরা যখন দেখবে, বেরো বাজারে বেরো, বেরিয়ে তবে বেনাচিতি বাজারে আচ্ছা করে কেলান খেয়ে বাড়িতে ঢুকবে, তখন তোমাদের শিক্ষা হবে। আমরাও দেখতে চাই কেমন ক্যামেরা বন্দি করো। তো কী আর বলবো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এই অবধি। জানি না ইন্ট্রো দিয়েছি কিনা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।